জয় হিন্দ বন্ধুরা, welcome to All Defence Academy. আজকের সময় কার্য থেকে আরও একটি অধ্যায় নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এই অঙ্কগুলো কিন্তু বিগত বছর অনেক পরীক্ষায় দেখা গিয়েছে। তো চলো বন্ধুরা শুরু করি। এখানে যে অঙ্কটি আছে 17 নম্বর সুবীর দাসের অঙ্কের বই থেকে, এটা হচ্ছে কি এক ব্যক্তি 200 মিটার দৈর্ঘ্য, 200 মিটার দূরত্ব 12 ঘন্টা অতিক্রম করে। টোটাল 200 মিটার এটা 12 ঘন্টা অতিক্রম করে। সে সম্পূর্ণ পথের অর্ধাংশ, মানে সম্পূর্ণ পথ 200, তার অর্ধাংশ, অর্ধাংশ মানে 100, 100 কি করছে, 100 সে কি করছে, একের 3 অংশ সময় অতিক্রম করছে, মানে এই সময়টা একের 3, মানে এখানে হচ্ছে টোটাল সময়টা হচ্ছে 12, তার 3 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ মানে কত, 4 ঘন্টা। তার মানে অর্ধেকটা সে 4 ঘন্টা কমপ্লিট করছে। বাকি অংশের ক্ষেত্রে তার গতিবেগ কত ছিল? এবার বাকি মানে কত, 12 ঘন্টার মধ্যে যদি 4 ঘন্টা চলে যায় তাকে থাকে কত, 8 ঘন্টা। আর বাকি যে দূরত্ব 200-র মধ্যে 100 চলে গেলে থাকে কত, 100। তাহলে এখানে 8কে 100 দিয়ে ভাগ করলে কিন্তু উত্তরটা এসে যাবে 8 12 96, 12.5। এখানে 8 12 96, 12.5, তোমরা ভাগ করে দেখে নিও, 12.5। এখানে 8 12 96 যদি ভাগও করি, 96 এটা 4 আসছে, আর 4 মানে হচ্ছে 0 দিয়ে 0 4 মানে 20 মানে 12.5, 12.5 কোনটা আছে, অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। এরকম বড় বড় অঙ্ক কিন্তু বন্ধুরা সহজভাবে কিন্তু আমরা করে নিতে পারো। তোমরা জাস্ট বুঝে নেওয়ার চেষ্টা করো যে আমি অ্যাকচুয়ালি অঙ্কটা কি বলতে চাইছি, আমি কেমনভাবে করালাম, ঠিক আছে। চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্নটা হচ্ছে এক ব্যক্তির 60 কিমি দূরবর্তী কোনো স্থানে 10 কিমি পার ঘন্টা বেগে গিয়ে পূর্বের স্থানে ফিরে আসতে মোট 11 ঘন্টা লাগে। এটা কিন্তু অন্যরকম বলেছে বন্ধুরা। দেখো এখানে বলছে 10 কিমি পার ঘন্টা বেগে গিয়ে এবং ফিরে আসতে কিন্তু টোটাল কি বলছে না মোট, এখানে টোটাল বলছে, দেখো মোট কত বলছে না 11 ঘন্টা সময় লাগে। ফিরে আসার সময় তার গতিবেগ কত ছিল? তো যাওয়ার সময় তার গতি ছিল 10, ফিরে আসার গতিবেগ চাচ্ছে এবং সময়টা বলে দিয়েছে। তো টোটাল যদি 60 কিমি হয়, টোটাল যদি 60 কিমি হয়, ও যদি বা 10 কিমি পার ঘন্টায় যায়, তার মানে ক ঘন্টা লাগবে? 10 কিমি পার ঘন্টা গেলে ক ঘন্টা লাগবে না 6 ঘন্টা লাগছে, 6 ঘন্টা লাগছে, 6 ঘন্টা লাগছে। আর এবার ও কী করছে না ফিরে আসছে, ফিরে আসছে বলতে আরও 5 ঘন্টা নেবে। তো এখানে টোটাল এখানে 6 ঘন্টা বেরিয়ে গেল, তাহলে আরও 5 ঘন্টা নেবে। তো 5 ঘন্টা মানে টোটাল রাস্তাটা কত আছে না এখানে 60 আছে, তাহলে এখানে 5কে 60 দিয়ে ভাগ করলে কত, 5কে 60কে 5 দিয়ে ভাগ করছি, হ্যাঁ এখানে লিখলাম 60কে 5 দিয়ে ভাগ করছি, কত হবে বন্ধুরা, 5 12 60। তো কত হবে, ও যে ফিরে আসছে, ফিরে আসে তখন গতিটা কত হবে না 12, অপশান সি সঠিক উত্তর হয়ে যাচ্ছে 12, ঠিক আছে। এরকমভাবে সহজভাবে কিন্তু অঙ্কগুলো করা যায় বন্ধুরা। টোটাল তাহলে এখানে 5 ঘন্টা লাগলো আর ওখানে 6 ঘন্টা, টোটাল কত হলো 11 ঘন্টায়। তো অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তো যে সমস্ত বন্ধুরা অঙ্কগুলো দেখছো, নতুন হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর পুরোনোদের বলবো অবশ্যই একটু শেয়ার করে নতুনদের দেখার সুযোগ করে দিও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে অবশ্যই অল ডিফেন্স একাডেমি ফেসবুক পেজটি ফলো করে রাখো, যাতে প্রত্যেকদিন আমাদের অঙ্ক জিআইজিকে আপলোড হচ্ছে এই চ্যানেলে, তো তোমরা যাতে সবার আগে নোটিফিকেশন পাও এবং সবার আগে অঙ্কগুলো শিখতে পারো। আর নতুন বন্ধুদের বলবো অবশ্যই একটু শেয়ার করে, মানে পুরোনো বন্ধুরা আছে তাদের অবশ্যই বলবো তোমরা একটু শেয়ার করে নতুন বন্ধু দেখার সুযোগ করে দিও। চলো বন্ধুরা পরের প্রশ্নগুলো দেখে নিই। পরের প্রশ্নটা হচ্ছে এ এবং বি একই স্থান থেকে একই সময়ে 180 কিমি দূরবর্তী একটি স্থানের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। এ কত যাচ্ছে না 12 কিমি পার ঘন্টা বেগে, বি অপেক্ষায় 3 ঘন্টা আগে পৌঁছালো। বির গতিবেগ কত? তো মানে দুজন মিলে যাচ্ছে এ আর বি। তো এ অ্যাকচুয়ালি এর যে ঘন্টায় কত যাবে এটা হচ্ছে 12, আর টোটাল যে রাস্তাটা সেটা কত হচ্ছে না 180। তো 12কে 180 দিয়ে ভাগ করে দিই, কত হবে 12 হচ্ছে 12 12 144, 13 14 15, তার টোটাল হচ্ছে 15। তার মানে হচ্ছে এ ক ঘন্টা পৌঁছায় 15, কিন্তু এখানে একটা শর্ত বলে দিয়েছে যে বি অপেক্ষায় 3 ঘন্টা আগে, বির অপেক্ষা যদি বি পৌঁছায় তার থেকে 3 ঘন্টা আগে, তার মানে বি নিশ্চয়ই পৌঁছাবে কত, এ যদি 12 ঘন্টা 15 ঘন্টা পৌঁছায়, বি পৌঁছাবে নিশ্চয়ই 3 ঘন্টা পরে, তাহলে 18 হলো। এবং বি কত কিমি পার ঘন্টা হবে, যেহেতু বি 1 ঘন্টা 18 যাচ্ছে, টোটাল দূরত্ব কত 180, এটাকে ভাগ করে দাও, কত হয় বন্ধুরা 10। তো কোনটা অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, 10 কিমি পার ঘন্টা। কিন্তু কে যাবে না বির গতিবেগ কত ছিল 10 কিমি পার ঘন্টা। তো আর একবার বলবো বন্ধুরা, অল ডিফেন্স একাডেমিটা বারুইপুরের মধ্যে অবস্থিত। যে সমস্ত বন্ধুরা অঙ্ক, হিন্দি, জিআইজিকে অসুবিধা আছে, সেটা অগ্নিবীরের জন্য হোক, WBKপির জন্য হোক বা SSC জিডির জন্য হোক, অবশ্যই আমাদের এখানে এসে কিছুদিন ফ্রিতে ক্লাস করো। যে কোনো একাডেমিতে গিয়ে ভর্তি হওয়ার আগে আগে আমাদের একাডেমিতে এসে এসে ক্লাস করে যাও ভর্তি হওয়ার আগে, যদি ভালো লাগে তাহলে তোমরা কিন্তু আমাদের এখানে অ্যাডমিশন নিও। তো চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্নটা হচ্ছে এ হচ্ছে 10 কিমি পার ঘন্টা বেগে যাত্রা শুরু করার কিছু, তারপরে কি হচ্ছে 16 কিমি ঘন্টা বেগে তাদের ধরার জন্য যাত্রা শুরু করলো। যদি এটাকে যদি বি যাত্রা স্থান থেকে 80 কিমি দূরে এ কে ধরে ফেলে, তবে এ যাত্রা শুরু কত সময় পর বি। তাহলে এখানটা একদম সহজ বন্ধু আছে, এ হচ্ছে এর গতিবেগ কত দেখে নেবো, এর হচ্ছে কত না 10, তো এ টোটাল কত যাবে 80, 80 এবার ক ঘন্টা যাবে 10 দিয়ে ভাগ করলাম কত ঘন্টা হলো না এটা 8 ঘন্টা হচ্ছে। আর বি কি করছে, বির গতিবেগ কত, বির হচ্ছে কত না 16, বি হচ্ছে কত 16। তো 16 মানে এখানটা 80কে আবার 16 দিয়ে ভাগ করে দাও, 5 16 80, তাহলে হচ্ছে এখানটা এর, এটা হচ্ছে বির, এটা হচ্ছে এর, এটা বির। তাহলে এর গতিবেগ যদি 8 হয়, বির গতিবেগ কত হচ্ছে বন্ধুরা 5। তাহলে এদের মধ্যে যে পার্থক্য বা যে দূরত্বটা কত হবে, অ্যাকচুয়ালি এখান থেকে এটা বিয়োগ করে দিলে 3 হয়ে যাবে, সরাসরি 3 হয়ে যাবে। কেন? কারণ হচ্ছে তারা 3 ঘন্টা পর পরস্পরকে ধরে নিতে পারবে। তো কোনটা উত্তর হবে? অপশান এখানে অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। ঠিক আছে, এরকম সহজভাবে কিন্তু প্রত্যেকটা অঙ্ক আমরা করে থাকি বন্ধুরা। তো তোমরা অঙ্ক শিখতে চাইলে অবশ্যই আসতে হবে অল ডিফেন্স একাডেমি বারুইপুরের মধ্যে। চলো পরের প্রশ্নটা দেখে নিই। এটা কি আছে? স্বাভাবিক বেগের 4-এর 5 অংশ বেগে হাঁটলে গন্তব্যস্থলে পৌঁছাতে 20 মিনিট দেরি হয়। গন্তব্যস্থলে পৌঁছানো স্বাভাবিক বলতে কোনো একটা মানে একটা ধরো গতি আছে, সেটা হচ্ছে 5 ভাগ, তার স্বাভাবিক গতি হচ্ছে 4 ভাগ, মানে কোনো একটা স্পিড আছে 5 ভাগ, তার স্বাভাবিক গতি হচ্ছে 4 ভাগ। এই 4 আর 5-এর দূরত্ব কিন্তু কি বলছে 20 মিনিট, 4 আর 5-এর দূরত্ব কত বলছে 20 মিনিট। তাহলে এই 4 মানে কত? 4 মানে হচ্ছে 80, 4 মানে হচ্ছে 80, আর 5 মানে কত 100। ওটা লেখার প্রয়োজন নেই, কারণ হচ্ছে স্বাভাবিক গতি চেয়েছে, কোনোটা গতির স্বাভাবিক গতি হচ্ছে 4 আর স্পিড হলে সেটা হচ্ছে 5, তাহলে 80। এবার কি করবো বন্ধুরা, সময় চেয়েছে, সময় মানে হচ্ছে 60 দিয়ে ভাগ করে দিই, 60 দিয়ে ভাগ করে দিই, এটা কেটে দিই, এটা 4, এটা 3, 4 3কে ভাগ করলে কত হবে? 3 একে 3, একের 1 পূর্ণ একের 3, 1 পূর্ণ একের 3, কোনটা না অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। এরকমভাবে সহজে প্রত্যেকটা অঙ্ক কিন্তু করানো হয় বন্ধুরা। তো দেরি না করে চলে এসো আমাদের অল ডিফেন্স একাডেমি বারুইপুরের মধ্যে। এখানে কিন্তু বাইরের ছেলে মেয়েদের জন্য আবাসিকের ব্যবস্থা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, যত্ন সহকারে পড়াশোনা করানো, খুব কম পয়সা কিন্তু পড়াশোনা করা হয়। Thank you so much, Joy Hind, Vande Mataram. ইউটিউবে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নেক্সট ভিডিওর জন্য।